হুসেনের দামান ছাড়বো না, মাওলা হুসেনের দামান ছাড়বো। যখন 10ই মহরম কারবালার জমিনে এজিদ আর মাওলা হুসেনের সঙ্গে জিহাদ ঘোষণা হয়েছে, জিহাদ চলছে, তখন এজিদ বলছে, এই হুসেন, আমার দিকে 20-25 হাজার সৈন্য আছে। আর মৌলা হুসেন বলছে, এই এজিদ, আমার দিকে আমার নানা আছে, আল্লাহ পাকের হাতে নতিজা আছে। আর কি বলছে? এজিদ বলে, আমার দিকে আছে দৌলতের খাজানা। আর হুসেন বলে, শোন রে এজিদ, আমার দিকে আছে নানা। তো এজিদ বলে, হাকিম, আমি জান তোমার নিতে পারি। আর হুসেন বলে, হাসতে হাসতে সবর আমি ধরতে পারি। এজিদ বলে, ফোরাতের পানি আছে আমার কবজাতে। আবার হুসেন বলে, জামে কৌসার আছে আমার ইশারাতে। এজিদ বলছে, ফোরাতের পানি তোমাদের পান করতে দেব না, আমার কবজাতে আছে। আর মৌলা হুসেন বলছে, জামে কৌসার আমার ইশারাতে আছে, ও তো দুনিয়ার পানি। তাই তো পাঞ্জাতনের পাঁচ নারা, শোনো এক নারা হয় হায়দারি। আরে পাঞ্জাতনের গোলাম হয়ে বলে বাচ্চু কাদের কি, কে তোরা মরম করিস, হারাম করিস, শিরক করিস, বেদাত কর, মরম করিস, হারাম কর, শিরক করিস, বেদাত করিস, ওরা যতই আমাদের বলো না, ওরা যতই আমাদের বলো না, আমরা হুসেনের দামান ছাড়বো না, আমরা হুসেনের দামান ছাড়বো না, ও মৌলা হুসেনের দামান ছাড়বো না, হুসেনের দামান ছাড়বো না, মৌলা হুসেনের দামান ছাড়বো না, হুসেনের দামান ছাড়বো না, মৌলা হুসেনের দামান ছাড়বো না। কেন?
পাঞ্জাতনের আশিক বলছে, পাঞ্জাতনের আশিক বলছে, মৌলা হুসেনের গোলাম বলছে কি, তোরা মরম করিস, শিরকি করিস, হারাম করিস, মরম করিস, শিরকি করিস, হারাম করিস, বেদাত করিস, ওরা যতই আমাদের বলুক না, ওরা যতই আমাদের বলুক না, আমরা হুসেনের দামান ছাড়বো না, আমরা হুসেনের দামান ছাড়বো না, মৌলা হুসেনের দামান ছাড়বো না, হুসেনের দামান ছাড়বো না, মৌলা হুসেনের দামান ছাড়বো না। আর মাওলা হুসেন কে ছিলেন? যে হুসেন যদি কারবালার জমিনে গর্দান না দিত, শহীদ না হতো, তো দ্বীন ইসলাম আজকে জিন্দা থাকতো না। ইসলামকে জিন্দা করার জন্য হুসেন কারবালার জমিনে গর্দান দিয়ে দিলেন। আর মাওলা হুসেন কে ছিলেন? কারবালায় মহরম চলছে, এমন সময় আরব সাগরের মধ্যে এক জাহাজ ঝড়ের মধ্যে পড়ে যায়। তো দেখুন, ওই জাহাজ থেকে কোনো এক প্যাসেঞ্জার বলেছিল, ইয়া হুসেন আল মাদাদ। তো দেখুন, সেই কারবালার জমিন থেকে মৌলা হুসেন শিশু আজগারকে কোলে, তীরবিদ্ধ অবস্থায় কোলে নিয়ে সেই জাহাজের কাছে আসলেন এবং জাহাজকে উদ্ধার করলেন। তো জাহাজের সমস্ত প্যাসেঞ্জার বলছেন, ইনি কে? তো বলছে, যিনি ডেকেছেন তাকে জিজ্ঞাসা করো। তাকে জিজ্ঞাসা করা হলো, বললেন, ইনি তো মৌলা হুসেন আছেন। বলে, আপনি কারবালার জমিন ছেড়ে চলে আসলেন, কি ব্যাপার? বলে, দেখো, ওখানে তো যুদ্ধ চলছে, আর এখান থেকে জাহাজ থেকে বলে দিয়েছি ইয়া হুসেন মাওলা আল মাদাদ। তো আমি যদি আজকে যদি এই জাহাজকে না উদ্ধার করি, আজকে যদি না সাহায্য করতে পারি, তো রোজ হাশরের ময়দানে সেখানে না আমার নানা জানের কাছে মুখ দেখাবো কি করে? এই হচ্ছে মাওলা হুসেন। তাই আরে হুসেনের নামে পাগল আমি, হুসেন আমার প্রাণ। হুসেনের নামে পাগল আমি, হুসেন আমার প্রাণ। হুসেনের নামে পাড়ি দিতে আমি আমার জান।
স্যার বলছে হুসেন নামে পাগল আমি, হুসেন আমার প্রাণ, হুসেন নামে পাড়ি দিতে আমি আমার জান। কেন? দিনের নবী দুনিয়ার নবী, দিনের নবী দুনিয়ার নবী, আখরি নবী আমার নবী তোমার নবী। শোনো তোমরা যে হুসেনের নানা, আর শোনো তোমরা যে হুসেনের নানা, আমরা হুসেনের দামান ছাড়বো না, আমরা হুসেনের দামান ছাড়বো না, মৌলা হুসেনের দামান ছাড়বো না, হুসেনের দামান ছাড়বো না, মৌলা হুসেনের দামান ছাড়বো না, হুসেনের দামান ছাড়বো না, মৌলা হুসেনের দামান ছাড়বো না। আরে মাওলা হুসেন কে আছে? ভারতবর্ষের লোক কত সুখী দেখেন। একজন আশিকে হুসেন হিন্দুস্তানের মধ্যে, তিনি এই কুরবানির ঈদের কিছু আগে আরবে রওনা হয়ে যেতেন এবং সেখানে গিয়ে ঈদ পালন করতেন, মহরম সেরে তারপরে ঘরে আসতেন। তো বয়স হয়ে গেছে 80 বছরের বৃদ্ধ। তো একদিন মাওলা হুসেন বলছে, তুমি এত কষ্ট করে এখানে আসার কি দরকার আছে? বলে, হুজুর আপনাকে না দেখলে, এখানে যদি মহরম না মানাই তাহলে আমার কিছুই ভালো লাগে না, আমার মন মেজাজ খারাপ হয়ে যায়। বলে, তোমার তো বয়স হয়ে গেছে। বলছে, হুজুর যে কদিন বাঁচি আপনার সেবা করে যাব। তো দেখুন, তখন মাওলা হুসেন বলছে, তোমাকে আর অত কষ্ট করে আরবে আসতে হবে না, আমি মাওলা হুসেন মহরমের সময় তোমার ঘরে যাব, তোমাকে দেখা দিয়ে তারপর কারবালার জমিনে আসবো। তো দেখুন, এই হচ্ছে মাওলা হুসেন। তাই কি যে জন বন্ধু জপতে পারে, আর যে জন বন্ধু জপতে পারে হুসেন পাকের নাম, যে জন বন্ধু জপতে পারে হুসেন পাকের নাম, এই জগতের মধ্যে জানি তাহার অনেক দাম।
এই জগতে আছে তাহার অনেক দাম।
যে জন বন্ধু জপতে পারে হুসেন পাকের নাম, এই জগতের মধ্যে জানি তাহার অনেক দাম। আমার খাজা পিয়া, অনেকে বলছে যে হুসেন, মাওলা হুসেনকে পিয়াসী অবস্থায় হত্যা করা হয়েছিল, ভুল কথা। মাওলা হুসেনকে পানি দেওয়া হয়নি। আমার মাওলা হুসেন যদি কারবালার জমিনে একবার পানি বলে ইশারা করতো তো সারা দুনিয়ার পানি কারবালার জমিনে হাজির হয়ে যেত। কেন? প্রমাণ কি আছে? আমার মাওলা হুসেনের ভক্ত ছিলেন, গোলাম ছিলেন, আশিক ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ। তিনি বললেন, আমি যদি মাওলা হুসেনের ঘোড়ার পায়ের খুরের ধুলি যদি হতাম তাহলে নিজেকে ধন্য বলে মনে করতাম, যার কথায় আনাস সাগরের পানি একটা লোটার মধ্যে চলে এসেছিল। আর তানারই গোলাম হুসেন পাক যদি ইশারা করতো, জামে কৌসার পর্যন্ত কারবালার জমিনে ছুটে আসতো। তাই যে জন বন্ধু জপতে পারে হুসেন পাকের নাম, এই জগতের মধ্যে জানি তাহার অনেক দাম। কেন? গৌস পিয়া খজা পিয়া, আরে গৌস পিয়া খজা পিয়া সাবির পিয়া ফরিদ পিয়া, গৌস পিয়া খজা পিয়া সাবির পিয়া ফরিদ পিয়া, ও যত ওলি সব ওনার দিবানা, যত ওলি সব ওনার দিবানা। আমরা হুসেনের দামান ছাড়বো না, আমরা হুসেনের দামান ছাড়বো না, আকা হুসেনের দামান ছাড়বো না, হুসেনের দামান ছাড়বো না, মাওলা হুসেনের দামান ছাড়বো না, হুসেনের দামান ছাড়বো না, মাওলা হুসেনের দামান। আর দেখুন কালামের শেষ কথা বলছে, ইসলাম জিন্দা শুধু হুসেনের জন্য, ইসলাম জিন্দা হুসেনের জন্য। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ছিলেন মাবিয়া। মাবিয়াকে খবর দেওয়া হলো যে তোমার দ্বারা ইমাম বংশ ধ্বংস হবে, তোমার ঔরসজাত একটা সন্তান আসবে যার দ্বারা ইমাম বংশ ধ্বংস হবে। তো মাবিয়া তখন ওয়াদা করলো, হুজুর আপনি চিন্তা করবেন না, আমি জীবনে বিয়ে করব না। তো দেখুন এই প্রতিজ্ঞা করে আছেন। এমন সময় মাবিয়ার এমন একটি রোগ হলো যার ওষুধ ছিল বিয়ে করতে হবে, নাহলে সেই রোগ ছাড়বে না। তো কি করলো, 80 বছরের এক বুড়ি মহিলাকে বিয়ে করলেন যাতে বাচ্চা না হয়, বাচ্চা হলে ইমাম বংশ ধ্বংস হয়ে যাবে, ইসলাম ধ্বংস হবে। তো 80 বছরের বুড়িকে বিয়ে করলেন। আর উপরওয়ালার কিরকম লিখন দেখেন, সেই 80 বছরের মহিলার পেটে বাচ্চা আসলো, তিনি হলেন এজিদ। এই এজিদের দ্বারাই ইসলাম মানে ইমাম বংশকে ধ্বংস করা হয়েছিল। তাই আর সেদিন যদি মৌলা হুসেন এজিদের কথা শুনতো, এজিদের কথা শুনতো তো ইসলামের অধঃপতন হতো। কেন? এজিদ ছিল সারাবি, যত রকম বদ অভ্যাস ওর ছিল, তো দিন ইসলাম সেদিন বিক্রি হয়ে যেত। মৌলা হুসেন এজিদের কথা শুনে নিয়ে গর্দান কাটিয়ে দিয়েছে। তাই সালিজন কি শেষ কথা, কে ইসলাম আজ জিন্দা শুধু হুসেন পাকের দান। ইসলামের তরে উনি দিলেন নিজের জান। ইসলাম আজ জিন্দা শুধু হুসেন পাকের দান, ইসলামেরই তরে উনি দিলেন নিজের প্রাণ। সাহা উনি বাদশাহ উনি, আর সাহা উনি বাদশাহ উনি, দিন উনি দুনিয়া উনি, ও খাজা পিয়া তাই বলছে শোনো না, খাজা পিয়া তাই বলছে শোনো না, আমরা হুসেনের দামন ছাড়বো না, আমরা হুসেনের দামন ছাড়বো না, মৌলা হুসেনের দামন ছাড়বো না, হুসেনের দামন ছাড়বো না, মৌলা হুসেনের দামন ছাড়বো না। পরের কথা, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা নেবে কিছু দিন আগে, পর্দা নেওয়ার কিছুদিন আগে মৌলা আলীকে বলছে যে মা আয়েশার ঘর থেকে একটা আমার টিনের বাক্স আছে, ওটাকে বার করে নিয়ে এসো। তো মৌলা আলী বাক্সটিকে বার করলেন, আর সেই বাক্সের মধ্যে থেকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারখানা কাফন বার করলেন। একটা দিলেন মা ফাতেমাকে একটা দিলেন, মৌলা আলীকে, আর একটা দিলেন মৌলা হাসানকে, আর একটা ছিল নিজের হিস্সায়। 5 নম্বরে মৌলা হুসেনকে কিন্তু কাফন দেননি। তখন মা ফাতেমা কেঁদে কেঁদে বলছে, আব্বা জান, আমার মাওলা হুসেন কি কাফন পাবে না? তো তখন নবীজি বললেন, এ মা জোহরা, তুমি তোমার মনে সবর ধরো, কারণ হুসেন থাকবে কারবালার জমিনে বেওয়ারিশ লাশ, কে গোসল দিবে, কে কাফনাবে, কে দাফন করবে, এই জন্য হুসেন কাফন পায়নি। তো দেখুন, এখান থেকে এসেছিল তাজিয়া। তো সেখানে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জামানায় কিছু হুসেনের পাগল থাকবে যারা তাজিয়া করবে, হুসেন নিয়ে, হুসেন নাম নিয়ে মহরম করবে, তারাই এই হুসেনকে জ্বালিয়ে রাখবে, দিন ইসলামকে স্মরণ করিয়ে দিবে মাওলা হুসেন কে ছিল। তো তখনই নবীজি বললেন যে যারা তাজিয়া করবে, মাওলা হুসেনের স্মরণ করবে, মাওলা হুসেনের নামে চোখের পানি ঝরাবে, আমি রোজ হাসরের ময়দানে তাদের জন্য সাফায়াত করার জন্য আল্লাহ পাকের কাছে সুপারিশ করব, আর তাদেরকে জান্নাতে না নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব না। এই হচ্ছে মাওলা হুসেন। তাই শেষের কথা, কে হুসেনের নামে জপ বন্ধু হয়ে যাবে পার।
হুসেন নাম জপ বন্ধু হয়ে যাবে পার, হুসেন নাম জপ বন্ধু হয়ে যাবে পার।
বেড়া পারে হয়ে গেছে দিলে আছে যার।
পার
হুসেন নামে জপ বন্ধু হয়ে যাবে পার, বেড়া পারে হয়ে গেছে দিলে আছে যার। মা ফাতেমার জান উনি, মৌলা আলীর শান উনি,
মাওলা আলীর শান উনি।
মা ফাতেমার জান উনি, মৌলা আলীর শান উনি, মা ফাতেমার জান উনি, মৌলা আলীর শান উনি। ও ছেলে খেলা নয় হুসেনকে মানা, ছেলে খেলা নয় হুসেনকে মানা, আমরা হুসেনের দামান ছাড়বো না, আমরা হুসেনের দামান ছাড়বো না, আকা হুসেনের দামান ছাড়বো না, হুসেনের দামান ছাড়বো না, মৌলা হুসেনের দামান ছাড়বো না, হুসেনের দামান ছাড়বো না, মৌলা হুসেনের দামান ছাড়বো না।